শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তার আগে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, সকালে সকালে বেরিয়ে পড়েছি সূর্যের অস্তর সাথে। আজকে বাড়ি যাচ্ছি। তো মেয়েরা আজকে কিন্তু মন্দিরে যাবে, মেয়েরা সেদিন মন্দিরে যেতে পারেনি, তার জন্য আজকে তারা মন্দিরে যাচ্ছে আর আমরা বাড়ি যাচ্ছি। পুরো সকালে সকালে বেরিয়ে রেডি হয়ে গেছি, সঙ্গে থাকুন। বাইরে রোদটা দেখেছেন কিভাবে বাইরে রোদ। আর মেজো মেয়ে যাচ্ছে, মেজো মেয়ে আমাদের সাথে সেদিনকে মন্দিরে গিয়েছিল, ওরা যায়নি, তো তারা মায়ের সাথে যাচ্ছে। আর আমরা তিনজন বেরিয়ে পড়েছি, আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো চলুন, ওখানে তো কেউ নেই, তবুও আপনাদের একটু ঘরটা দেখিয়ে দেবো, সঙ্গে থাকুন। এই দেখুন, এইখানে মা কালী মায়ের মন্দির। আজকে তো আমরা বাড়ি যাচ্ছি, ঠিক রাস্তার পাশে মা কালী মা। তারপরে আমরা টোটো করে বসে গেছি, একদম ঘর পর্যন্ত চলে যাব। এদিকে কিন্তু এখন টোটো। রাস্তার সবুজ দৃশ্যটা দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? আর আমাদের এদিকে ধান কাটা কিন্তু হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে দুপাশে দেখুন। আপনাদের জন্য দেখানোর জন্য আমি ভিডিওটা করছিলাম। সবুজ জিনিসটা দেখতে কিন্তু সবারই ভালো লাগে। পাশে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখুন বাদাম চাষ হয়েছে। আর এইদিকে নতুন জিনিস দেখুন, সেটা হলো পানের বরজ। যারা যারা জানেন না অবশ্যই একটু দেখুন, আমি কিন্তু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পানের বরজ দেখেছেন, তার সাথে সাথে কিন্তু এই যে ধান কাটা হয়েছে, সবুজ দৃশ্য, হলুদ, বেশ সুন্দর লাগছে দেখতে। আমার গলার আওয়াজ দেখুন, এখানে আমি চলে এসেছি ঘরে, ঠিক কাছাকাছি চলে এসেছি। তো আমি আগে থেকেই বলছিলাম যে শ্বশুরবাড়িতে আমি যাওয়ার আগে কিন্তু মাথায় ঘুমটা দিই। তো দেখুন এখন গ্রামের মধ্যে যাচ্ছি, তো আমরা চলে এসেছি গ্রামে। এই দেখুন পুরো গ্রাম একদম, তার জন্য এখানে মাথায় ঘুমটা দিয়েছি। এটাই দেখুন আমার শ্বশুর মশাইয়ের ঘর, মাটির ঘর। তো দেখুন এখানে আমি, তো দেখুন বন্ধুরা, মাটির পুরনো পুরো দোতলা ঘর, কিন্তু অনেকটা লম্বা। আমার শাশুড়ি মা শ্বশুর মায়ের স্মৃতি এখানে দেখুন, দেখেছেন? আজকে ওনারা কিন্তু নেই। তো দেখুন যে যার পুরনো স্মৃতি। তো দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঘরটা পুরো খালি, খারাপ হয়ে গেছে, মাটির ঘর তো পুরোটা খারাপ হয়ে গেছে ঘরটা। আশেপাশে কিন্তু গাছগাছালি, যেহেতু আমরা গ্রামের মধ্যে একদমই থাকি। তারপরে দেখুন এইদিকে আমরা যাওয়ার সময় দেখুন একটা ষাঁড় আমরা দেখে হাসছিলাম, আর আমার মেয়ে ভিডিও করছিল। তো দেখুন খুবই সুন্দর লাগছে সবুজ সবুজ। দেখুন আমার গলার আওয়াজ খুব খারাপ, তাই আপনারা একটু মাফ করে দিবেন। এই দেখুন এখানে আমরা যাচ্ছি এক দিদাকে দেখা করতে। উনি কিন্তু খুব ভালোবাসতেন, আর ওনার বয়স হয়ে গেছে, তো ওনার সাথে দেখা করে আবার রওনা করলাম। দেখুন বাদাম চাষ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে বাবার ঘরে পুকুরে শোল মাছ দেখা যাচ্ছে, দেখুন খুবই সুন্দর দেখতে লাগছিল, কিন্তু মোবাইলে বোঝা যায়নি। চলে এসেছি একদম সন্ধ্যার সময়, বাচ্চাদের হরলিক্স দুধ দেব। তার সাথে সাথে একটা অঘটন ঘটে গেল, আমার মা হঠাৎ করে খুব সিরিয়াস হয়ে যায়, তো মাকে ডাক্তার কাছে নিয়ে চলে গেছে, ওখানে না বলেছে। এই দেখুন খাওয়া দাওয়া হবে রাতে, আসন দেখেছি। আর বাচ্চাদের নুডলস হবে বলে আগে থেকে বলা ছিল, তার জন্য নুডলস।